শরীয়তের বড় আলেম ছিলেন। হজরতে শিবলি রহমাতুল্লাহ আলাই শরীয়তের বড় আলেম ছিলেন। বাবা, সঠিক পথে গেলে পিছনে সমালোচনা আসবে। গিফত গাইলে লস কই না, সুনাম বাড়ে। সুবহানাল্লাহ বলেন। গিফত গাইলে কি হয়? আমার বিরুদ্ধে যতই সমালোচনা দুই পাতার মোল্লা করুক, এটা এক তিন পাতার মোল্লা না, দুই পাতার মোল্লা, যতই সমালোচনা কিয়ামত পর্যন্ত করুক, আমার একটা পশমের কাছে আসতে পারবে না। কারণ মালিক যাকে সম্মান দিছে তার সম্মান কেউ নষ্ট করতে পারবে না। খুব মনোযোগ। অসংখ্য মরিদান, অসংখ্য রোহানি সন্তান বাংলা ভারতে আমার আছে। দৈনিক তিন থেকে চারশত ফোন আমার রিসিভ করতে হয়, ওদের সাথে কথা বলতে হয়। প্রত্যেক চান্দের দশ তারিখ দিবাগত রাত্রে আমার দরবারে গ্যারবি শরীফের মাহফিল। প্রত্যেক ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ দিবাগত রজনীতে বাৎসরিক উরুস মাহফিল। আপনারা গেলে দেখবেন হাজার হাজার ভক্ত মরিদানের সমাগম হয়। বাস্তবে গিয়ে দেখবেন বাংলাদেশে, ভারতে, উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গে, টেকনাফ, তেঁতুলিয়া সর্ব জায়গায় আছে। ওরা আসে বাৎসরিক উরুসে মিলন মেলা। মনসুর হাল্লাজ শরীয়তের বড় আলেম, শিবলি রহমাতুল্লাহ আলাই শরীয়তের বড় আলেম। যতক্ষণ শরীয়তের জগতে ছিলেন ততক্ষণ পর্যন্ত ওনাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন। শরীয়তের রাস্তা অতিক্রম করে তরিকায় যখন দাখিল হলেন, তরিকতের রাস্তায় চলে গেলেন, উনি মনসুর হাল্লাজ আল্লাহর মহানলি জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করলেন। বারো বৎসর ওনার খেদমতে সময় দিলেন। তিন বারো ছয়ত্রিশ বৎসর সময় অতিবাহিত করে তিনি বাড়িতে আসলেন। ওনার এক বোন ছিল রায়না, অবিবাহিত কুমারী মেয়ে। উনি রাইতের দশটা ঘর থেকে তালা দিয়ে চলে যায়, রাইতের বারোটার পরে ঘরে আসে। চলে যায় কয়টা? দশটা। আয়ে কয়টা? বারোটা। অবিবাহিত মেয়ে, কুমারী মেয়ে। শরীয়তের মোল্লারা কমপ্লেন করলেন, তুমি মানুষকে বোঝাইতে যাও, দিনের দাওয়াত দিতে যাও, শরীয়তের মাসলা মাসাইল বোঝাও, তোমার অবিবাহিত বোন কুমারী মেয়ে রাতের দশটা ঘরে ঘর থেকে কোথায় যায়, বারোটার পরে কোথায় থেকে আসে, তুমি কি খবর রাখছো? তুমি মানুষকে বোঝাইতে যাও তোমার ঘরে অপকর্ম চলতেছে, তুমি কি খবর রাখছো? মনসুর হাল্লাজ বিশ্বাস করে না, আমার বোন এই অপরাধ করতে পারে না।
বারবার কমপ্লেন আসতেছে, মনসুর হাল্লাজ বিশ্বাস করে না। তো একদিন মনসুর হাল্লাজ চিন্তা করতেছেন, এভাবেই যখন কমপ্লেন করতেছে তাইলে আমার একটু দেখার দরকার আছে। উনি ঘর ছেড়ে চলে গেলেন। রাতের দশটা বাজে ঘরে আসে না। তো তিন দিন পর্যন্ত বোন আর ভাই যেহেতু ঘরে আছে, বাকির করে বাহির হইয়া যাইতে পারে না, ঘরেই আছে। তো আজকে রায়না চিন্তা করে, ভাই যেহেতু দশটা পর্যন্ত আসে নাই, মনে হয় যে আজকে আর আসবে না। বার্তালা দিয়া তিনি চলে যাচ্ছেন গহীন জঙ্গলে। কই যাচ্ছে?
গভীর জঙ্গল,
গহীন জঙ্গলে যাইতেছে। মনসুর হাল্লাজ ওই জঙ্গলে লুকায়িত আছে। আজকে বোন কই যা দশটার পরে বাকির হয়ে বারোটার পরে কইতে আসে, আজকে উনি দেখবে। পিছে পিছে যাইতেছে, রায়না আগে আগে যাইতেছে। এক দেড় কিলোমিটার পথ যাওয়ার পরে যাইয়া দেখে দুই দিকে ছয়টা কইরা বারোটা জঙ্গলি বাঘ। কি বাঘ?
জঙ্গলি বাঘ।
জঙ্গলি বাঘ, এই পাশে ছয়টা, এই পাশে ছয়টা, এইদিকে রোগ দিয়া বসে রয়েছে। বাঘ কি মানুষ পাইলে খায় না স্যারে?
হাই হাই
কথা কয় নাকি? তারে জমেও সয় না, বাঘেও হায় না রে, প্রেমে কে যাই জহনা। তারে জমেও সয় না, বাঘেও হায় না রে, ববে প্রেমে কে যাই জহনা। বলেন।
সুবহানাল্লাহ।
রায়না চিন্তা করতেছে, যদিও বাঘ বসা থাকে, দয়ালের স্মরণে যাচ্ছি, দয়াল আমাকে দেখতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু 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 জিকির করতে করতে রায়না চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। বাঘে ওনার দিকে তাকাই নাই, কিন্তু রায়না চলে গেছে, মনসুর হাল্লাজ যাইতে পারতেছে না। উনি চিন্তা করে, বোন তো চলে গেছে, ওনারে বাঘে হাই নাই, আমি গেলে হয়তো আমাকে খেয়ে ফেলবে। উনি আর যাই নাই, না যাইয়া বাঘের বয়ে গাছের আগায় কই গেছে, গাছের আগায় বসে আছে।
গাছের আঘাত।
ওই যেই জঙ্গলে চলে গেছে, ওই জঙ্গলে একটা হানকা আছে, আস্তানা আছে। ওই আস্তানে, আস্তানার মধ্যে বারো জন অলি আছে। সুবহানাল্লাহ বলেন। বারো জন অলির মধ্যে মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গাউসে সামদানি, গাউসে সাকালাইন, মীর মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাক বললেন, মা রাতের দশটা তুমি আসো, আজকে বারোটার পরে কেন এসেছো? তো বিস্তারিত বললেন, বাবা রাস্তা দিয়ে আসতে গিয়া দুই দিকে ছয়টা কইরা বারোটা জঙ্গলি বাঘ বসে আছে, বাঘে নাকি আমার কোনো ক্ষতি করে, বইয়ে আমি আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আমি এসেছি, বাঘ আমারে খাইতে পারে নাই। গাউসে পাক বললেন, তুমি দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করো।
শুকরিয়া নামাজ আদায় করার শেষ পর্যায়ে আল্লাহ পাকের পক্ষ থেকে বেহেশতি খানা বারো প্লেট এসেছে। আরো আসতে বলেন, কি খানা?
বেহেশতি খানা।
বেহেশতি খানা বারো প্লেট এসেছে। তো গাউসে পাক রায়নাকে বলতেছে, মা সিস্টেম হচ্ছে যদি কোনো অতিথি আসে, কোনো মেহমান আসে, নিজে না খাইয়া অতিথিকে খাওয়ান।
মেহমান।
একজন অতিথি এসেছে, ওনাকে এক প্লেট খানা দিয়ে আসো। তো রায়না বলতেছে, বাবা আমরা ছাড়া তোর কোনো মেহমান দেখি নাই, অতিথি কোথায়? ওই যে দেহ গাছের আগায় বসে আছে।
সুবহানাল্লাহ।
গাউসে পাক এমন একজন অলি, উনি যদিও বাগদাদে শুয়ে আছে, আজকে শেরপুর সিরাজিয়া গাউসিয়া দরবারে কে কোথায় থেকে এসেছেন, কোথায় আছেন, কি হালে কি অবস্থা আছেন, গাউসে পাক ওখান থেকে দেখতেছে। গাউসে পাক বলছে, সারা সৃষ্টি জগৎরা এই বৃদ্ধাঙ্গুলের নখটা আমার কাছে যেমন প্রকাশ, সমস্তরা সৃষ্টিতে যত কিছু আছে সব কিছু তেমনিভাবে আমার চোখের সামনে প্রকাশ। সুবহানাল্লাহ বলেন। এখন রায়না খানার পিঠ নিয়ে গেছে, নিয়ে দেখে গাছের তলে দাঁড়াইয়া বাই গাছের আগায় বসে আছে। ভাই উপরে কেন, নিচে আসেন, খানা খান, আল্লাহ পাকের পক্ষ থেকে খানা এসেছে। সুবহানাল্লাহ বলেন। মনসুর হাল্লাজ বললেন, আমি নিচে যাব না বোন, বাঘে আমাকে খেয়ে ফেলতে পারে, খানাটা আমাকে গাছে দিয়ে দাও। খানাটা খাইয়া এটারে চুইসা চুইসা প্লেটটারে খাইয়া কো, বোন এত মজার খানা জীবনে কোনোদিন, আমারে আরেকটা প্লেট খানা দে। তো রায়না বললেন, আরেক প্লেট খানা তো আমি দিতে পারবো না, যদি আসে তাইলে তুমি পাবে। এই অপেক্ষায় মনসুর হাল্লাজ গাছে বসে আছে। গাউসে পাক রায়নাকে বিদায় দিয়ে একটা এক প্লেট খানা দিয়ে বলছেন, এই খানাটা তুমি নিয়ে যাও, এই খানাটা তুমি নিয়ে যাও, রোজা রাখ রোজা রেখো, ইফতারের পরে গোসল গোসল দিয়া ইফতার কইরা গোসল দিয়া ইফতার কইরা এই প্লেটের খানা তুমি খাইও। সুবহানাল্লাহ বলেন। তুমি ছাড়া তুমি ছাড়া এই প্লেটে যেন একটা মাছিও মুখ না দে। আল্লাহর অলির দেওয়া খানা খাইয়া সবাই সহ্য করতে, কেউ বন্ধু হয়, কেউ পাগল হয়।
পারে না, সহ্য
তুমি ছাড়া একটা মাছিও যেন ওই প্লেটে বসতে, যদি মাছিটাও ওই প্লেটের খানা খাবে সেটা পাগল হয়ে যাবে।
না পারে
সুবহানাল্লাহ বলে। কাপড়ের তলে করে হাতের তলে করে প্লেটটা নিয়ে যাচ্ছে। মনসুর হাল্লাজ তো খানার প্লেট দিকা পিছে পিছে যাইতেছে, কইতেছে, বোন প্লেটটা আমার দে, এই খানাটা আমার দে। কিন্তু গাউসে পাক কি খানা অন্যরে দিতে বলছে?
না।
তুমি রোজা রাখবে, ইফতার ইফতার তুমি গোসল করে ইফতারের পরে খানা তুমি খাবে, অন্য একটা মাসিও যেন না বসতে পারে, মাসিটা পাগল হয়ে যাবে।
এখন ভাই রিকোয়েস্ট করতেছে, ভাইয়ের রিকোয়েস্ট বনে রাখতে পারতেছে না। এই কারণে ভাই যদি এ খানা খা তাইলে ভাই পাগল হয়ে যাবে। কি হয়ে যাবে? পাগল হয়ে যাবে। ভাই যদি পাগল হয়ে যায় আমি তো বাইক হারিয়ে ফেলবো, এই জীবনে আর ভাই পাবো না, ভাই পাগল হয়ে করব। মুর্শিদ বাবা এই সংসারে যার দিকে চাই সুনজরে, মুর্শিদ বাবা এই সংসারে যার দিকে চাই সুনজরে, আল্লাহ পাগল বানাই তারে, আল্লাহ পাগল বানাই তারে, আরো দেখায় মদিনা। সুবহানাল্লাহ বলে। এখন ঘরে যাওয়ার পরও ভাই রিকোয়েস্ট করতেছে, বোন দয়া করে খানাটা আমারে দে। ইফতারের টাইম ঘনিয়ে আসতেছে, হঠাৎ করে মনে পড়ছে হুজুর তো বইলা দিছে ইফতার গোসল দিয়া ইফতারের পরে খানাটা খাইতে, যেহেতু ইফতারের টাইম ঘনিয়ে আসতেছে আমি গোসলটা করে আসি। উনি গোসল করতে চলে গেছে, এই দিক দিয়ে মনসুর হাল্লাজ খানাটা খাইয়া শুধু শেষ না, সাতবার এটারে দয়া খাইছে। প্লেটটারে কয়বার দয়া খাইছে? সাতবার দয়া খাইছে। এরপরে স্বাদ মেটে না, প্লেটটারে বিস্কুটের মতন চাবাইয়া খাইছে। আর আসতে বলেন, আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা আর মনে লয়, আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা আর মন, তোমারে না দেখলে আমার জীবন কেমনে রই মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময় তোমারে দেখিবা আর মনে।